জেলা পরিষদের অনুমতি মিলেছে, তবুও বাড়ি করতে গিয়ে বাধার মুখে পড়তে হচ্ছে এক দম্পতিকে। অভিযোগের তীর তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের উপপ্রধানের স্বামীর বিরুদ্ধে। অভিযোগ, উপপ্রধানের স্বামী মোটা অঙ্কের টাকা দাবি করেছেন, যদিও অভিযোগ অস্বীকার করেছেন তিনি। ঘটনাটি ঘটেছে হাওড়ার বাগনানের এক নম্বর পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাগনানের কাছারি পাড়ার বাসিন্দা শেখ সাবির আলী ও তার স্ত্রী তাহুরা খাতুন, তারা কৃষক বাজারের উল্টো দিকে একটি পাঁচতলা বিল্ডিং নির্মাণ করছেন। সেক্ষেত্রে জেলা পরিষদের ক্ষেত্রে প্রয়োজনীয় অনুমতি নিয়েছেন তারা। অভিযোগ, বাড়ি তৈরির কাজ করতে গিয়ে বাগনান এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী মেহবুব খানারের বাধার মুখে পড়ছেন তারা। এ প্রসঙ্গে তাহুরা খাতুনের অভিযোগ, সরকারি নিয়ম মেনেই কাজ করছি, তারপরেও তৃণমূল নেতাদের টাকা দিতে হবে। প্রতিদিন ভাঙচুর করছে ও গালিগালাজও করছে। অভিযোগ, পঁচিশ লক্ষ টাকা মোট দাবি করা হয়েছিল, তারা পাঁচ লক্ষ টাকা দিয়েছেন, তারপরেও বাকি টাকা দাবি করা হচ্ছে বলে অভিযোগ। যদিও সমস্ত বিষয়টি অস্বীকার করেন মেহবুব খান। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।